আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে দেখতে পারতেছেন এই পথ দিয়ে মূলত আমি আসি আমার লফটে। আর এটা হচ্ছে আমার আসলে আমি যেখানে আমার কবুতরগুলো থাকে, এটা হচ্ছে আমার সেই বাড়ি, এটা আমার বাগান বাড়ি বলতে পারেন। দেখেন অবস্থা কি, এটা যে শুধু আপনার ফেনী, কুমিল্লা এই সাইডে হয়েছে তা কিন্তু নয়, সারা বাংলাদেশের একটা প্রভাব পড়েছে। যদিও বা এটা একটা বিলের মধ্যে আমার এই বাড়িটা, যার কারণে এখানে পানি হয়েছে। তবে আমরা যারা ভিতরে থাকি, আমরা যারা এই যে আপনার গ্রামের মধ্যে যারা থাকি, তাদের আসলে কোনো সমস্যা হয় নাই, পানি ওঠে নাই। এই যে এইখানে বসে থাকতাম, এই যে এইখানে বসে থাকতাম আগে চেয়ার নিয়ে, দেখতে পারতেছেন অবস্থা কি, পানি হয়ে গেছে, এখানে পানি চলে আসছে। আমাদের যে পুকুর ছিল পুকুর ভেসে গেছে পানিতে। আর এই এখন অবস্থা, এই যে দেখতে পারতেছেন ওইখানে আরও পানি বেশি, ওই যে ওইখানে এভাবে কিন্তু আসতে হচ্ছে। এই যে এখন কবুতরের আসলে কবুতরের এখন খাইতে দিতে যাচ্ছি। আজকে সবই দেখতে পারবেন। আমি তো লফটের ভিতরের অবস্থা দেখাই, বাইরের বাইরের পরিবেশ, বাইরের অবস্থা এগুলো দেখানো হয় না, বা বাইরে কোনোদিনও দেখাই নাই আপনাদের। সো আজকে ইনশাল্লাহ দেখাবো। এই যে আমি আর আমার ছোট ভাই, আমরা দুইজন আসছি। আজকে কি কি নিয়ে আসছি সেটাও দেখাবো, দাও তো। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার রিবোসন, রিবোসন মানুষের যে ট্যাবলেট, মুখে ঘা হইলে অনেকে খায় এটা। আর এখানে পটাশ আছে। এই যে প্রথমে গেটটা খুলতেছি, এটা হচ্ছে আমার মাদ্রাসা, এই যে দেখতে পারতেছেন এই মাদ্রাসাটা আমি করছি। সবাই দোয়া করবেন। এইভাবে প্রত্যেকদিন আমি আসি আমার লফটে, দেখতে পারতেছেন এটা হচ্ছে লফটে যাওয়ার পথ। এই যে ভিতরের অবস্থা আপনারা সবাই দেখছেন এর আগে, দেখেন কি অবস্থা হয়ে আছে মানুষ না থাকার কারণে। যদি আল্লাহ তাআলা রহম করেন ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ চলে আসবো। এইখানে দেখতে পারতেছেন সব একদম এলোমেলো হয়ে আছে। কবুতরের কি অবস্থা সেটাও ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। লফটের মধ্যে প্রচুর পরিমাণে মশা, যার কারণে আমি এই যে ধূপ দিয়েছিলাম, নারকেলের যে ছোবলা, নারকেলের যে খোসা, ওই খোসাটা দিয়ে ধূপ দিয়েছিলাম, যার কারণে অনেকটাই মশা কম আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কবুতরগুলো সব সুস্থ আছে, সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন আপনারা, প্রত্যেকটা কবুতরই সুস্থ আছে, সুন্দর আছে। দুই একটা বেবির একটু মশাই কামড়াইছে আলহামদুলিল্লাহ, এছাড়া আর কোনো প্রকার কোনো সমস্যা নাই। এই যে এই পেয়ারটাও ইনশাল্লাহ চলে যাবে বাইরে, সবাই দোয়া করবেন। এটাও সেল হয়ে গেছে, বাইরে পাঠাই দিব। আর বাদ বাকি ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরই চলে যাবে, সবাই দোয়া করবেন। এই হচ্ছে বর্তমান অবস্থা। যারা বিপদের মধ্যে আছেন ফেনী দিয়ে, কুমিল্লা দিয়ে এবং দেশের বিভিন্ন জায়গায় যারা প্লাবিত হয়েছে, বান ভাসিয়ে, এইসব মানুষদের জন্য, এইসব ভাইদের জন্য, এইসব পরিবারের জন্য আমরা দোয়া করতেছি। আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি তাদের এই যে একটা ক্ষতি, এই ক্ষতি ক্ষতিটা যাতে তারা পুষায় উঠতে পারে আমরা চেষ্টা করতেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত তাদেরকে এই বিপদ থেকে রক্ষা দান করেন। এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি তাদেরকে অর্থ দিয়ে, তাদেরকে এই যে আপনার শুকনা খাবার দিয়ে, ত্রাণ দিয়ে, এগুলো দিয়ে আমরা সহযোগিতা করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা স্বাবলম্বী তারা অবশ্যই এগিয়ে আসেন, দেশটা আমাদের, নতুন করে আমাদের গড়তে হবে দেশ। সো যার কারণে আপনাকে, আমাকে, আমরা সবাই একই সঙ্গে আমাদের দেশটা গড়তে হবে, এই জন্য আমাদের সবাইকে এগিয়ে আসা জরুরি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।